আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। আজ আমি জুমার নামাজ আদায় করতে চলে আসলাম চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সাইয়েন্স বিশ্ববিদ্যালয় জামা মসজিদে। মসজিদের চারিদিকের পরিবেশ অত্যন্ত সুন্দর। মসজিদের পাশে বিশাল বড় একটি মাঠ, মাঠে সবুজ ঘাস যা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এই মাঠে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্ররা খেলাধুলা করে। মসজিদের সামনের রাস্তায় অনেকগুলো সুন্দর গাছ যা পরিবেশ সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। এই মসজিদে আজকে নামাজ পড়ে খুবই ভালো লাগলো। চারিদিকে পরিবেশ, গাছপালা এক কথায় অসাধারণ। যারা আসবেন নামাজ আদায় করতে, আশা করি ভালো লাগবে।